সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে চলে এসেছি আশুলিয়া গরুর হাটে। আজকে বৃষ্টি পড়ছে সকাল থেকে। আজকে ব্যবসায়ীদের এই গরু কেমন বেচাকেনা হবে জানি না। দেখা যাচ্ছে হাটে মানুষজন খুবই কম। সকাল থেকেই প্রচুর বৃষ্টি হচ্ছে। তারপরও আমি বৃষ্টির দিনে আমি ভিডিও করছি, দেখি বেচাকেনা কেমন হচ্ছে, ব্যবসায়ীদের কাছে একটু জানার চেষ্টা করবো কাস্টমার কেমন আছে। হম দেখুন প্রচুর বৃষ্টি, চারিদিকে বৃষ্টি হচ্ছে, মানুষজন নেই বললেই চলে। বৃষ্টির দিন কাস্টমার নাই। তারপর আজকে আমি আপনাদেরকে হাটটা দেখানোর চেষ্টা করছি এই বৃষ্টির দিনে। গরু এখন আসছে, এখন বাজে হলো বারোটা। সুন্দর সুন্দর গরুগুলো আছে দেখায়। আসলে বৃষ্টির দিনে ভিডিও করা কঠিন, চারিদিকে কাদা পানি। হুম আসসালামু আলাইকুম ভাই, কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। আমি আনছি হলো আটটা,
আটটা গরু। বেচা কেনা কি একটা হয়েছে?
হয়েছে তিনটা হয়েছে, হুম, আর পাঁচটা আছে।
তিনটা হয়ে গেছে না? আলহামদুলিল্লাহ। লাভটা হয়েছে নাকি?
ওটা বলা যাবে না, বাজারই এরকম।
আজকে কেমন দামে বিক্রি করলেন এসব গরুগুলো?
এগুলো যেগুলো বিক্রি করছে ওগুলো মনে করেন যে একটা বেশি হলো এক লাখ আশি, আর দুইটা বেশি চল্লিশ করে, এক লাখ।
তাই না? এটা কি জাতের গরু? এটা
এটা হলো, এটা মনে করেন ফিজিয়ান জাতের গরু, ফিজিয়ান, হ্যাঁ ক্রস।
ফিজিয়ান না? যেটা খরচ গরু। আচ্ছা, দেখুন খুব সুন্দর সুন্দর গরু। এগুলোর দাম কেমন যাচ্ছে?
এগুলোর দাম মনে করেন যে জোড়া তিনশো দাম বলতেছে, তিনশো দাম বলতেছে,
তিনশো না? মানে দেড় লাখ করে।
হ্যাঁ দেড় লাখ করে।
আপনি কত চান তাহলে?
আমি মনে করেন যে দাম ভেঙে দিছি তিন লাখ, মনে করেন যে তিরিশ দাম ভেঙে দিছি, হলে বিক্রি করবো।
তিন লাখ তিরিশ হলে বিক্রি করবেন, নাহলে রিটার্ন নিয়ে যাবেন।
না না, তাহলে রিটার্ন চলে যাবে।
গরুর বাজার কেমন আছে?
বাজার আজকে খুব একটা ভালো না,
গরু প্রতি কেমন কম দামে বিক্রি হচ্ছে? গরু প্রতি
মনে করেন যে গরু প্রতি দশ হাজার করে কম হতেছে আমার হিসাবে।
দশ হাজার করে কম না?
হুম, আজকের বাজার
এগুলোকে মাংস কত কেজি হবে এগুলো?
এটা মনে করেন যে সাড়ে ছয় মন সাত মন করে লোড আছে।
সাড়ে ছয় মণ সাত মণ হবে না?
হুম,
মোটামুটি গরুর দাম হিসেবে অনেক কম আছে, দাম অনেক কম।
অনেক কম আছে দাম, অনেক কম।
আগে এগুলো কত করে বিক্রি করতেন আগে?
এগুলো মনে করেন যে আশি করে বিক্রি করছে একটা, এক লাখ আশি করে।
আশি করে।
তাহলে আজ কত
আর গরুর মাংস কেমন দরে বিক্রি হচ্ছে বর্তমানে?
বর্তমান সাড়ে সাতশো।
সাড়ে সাতশো করে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, কিন্তু আমার কাছে দাম কম, মানে দোকানে যাবেন দাম নিব হলো সাতশোর উপরে, আর আমার কাছে নিতেছে সাতশোর কমে। জি
ঠিক আছে, বেচা কেনা করেন, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, আজকে বৃষ্টির দিনে আমি ভিডিও করতেছি। দেখুন অনেক গরু আছে, কাস্টমার খুবই কম। হুম, খুব ভালো মানের গরুগুলো আছে এই আসলে হাটে। হুম, আসলে বৃষ্টির দিনে এমনি বেচা কেনা কম হয় গরুর সাধারণত। দেখুন মানুষজন একেবারে কম, কিছু কিছু গরু আসছে, গরু হয়তো আরো আসবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
অল্প ভালো ভালো।
ভালো আছেন? গরু কয়টা নিয়ে এসেছিলেন?
দুইটা
কোথা থেকে এসেছিলেন?
মিকেল,
আচ্ছা, কোন গরুগুলো নিয়ে এসেছেন আপনি?
একটা গাভি, একটা ষাঁড় বাচ্চা।
ওই গরুগুলো কই?
ওই যে গরু।
ওই গাভী না?
হ্যাঁ,
এই গাভীটা কত বাজার আজকে?
আজকের বাজারে ষাট হাজার দিচ্ছে।
ষাট হাজার, এক লক্ষ ষাট হাজার।
হ্যাঁ,
কিন্তু কাস্টমার কত বলে?
কাস্টমার বলে দেড়শো, দেড় লাখ।
হ্যাঁ, আচ্ছা, এই যে গরুর বাজার কেমন আজকে?
বাজার তো খারাপ, খারাপই হবে।
এটা কি বাছুর আছে নাকি?
বাচ্চা নেই, বাচ্চা নেই না,
হ্যাঁ, বাচ্চা নাই। মানে এখন কি গাভিন টাবিন হয়েছে নাকি?
আগে আগে দিয়েছিল।
বিয়ে ছিল।
হ্যাঁ,
কয় বাচ্চার এটা? ইয়া গাভী দুই বিয়ানে না?
এটা দুই দিই না।
আচ্ছা আচ্ছা। এ মোটামুটি গরুর প্রতি কত দাম কম যাচ্ছে বর্তমানে?
এই এটা এক লক্ষ বিক্রি হবে দশ হাজার কম দিকে,
আপনি লাস্ট কত দিয়ে বিক্রি করবেন এটা?
এটা ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার, নাহলে রিটার্ন নিয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
সুপ্রিয় দর্শক, বৃষ্টির দিনে আসলে কাস্টমার কম মেনলি। দেখাই ভালো ভালো গরু এসেছে এখানে, সব রকমের গরু আছে, সাইওয়াল, করস, তারপরে দেশি গরুগুলো। হুম, তারপর আমি আজকে এই বৃষ্টির দিনে ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে এই গরুর হাটটি। বর্তমানে গরুর বাজার একটু কম আছে, প্রতি গরুতে প্রায় দশ পনেরো হাজার টাকা করে কম। এই যে দেখেন খুব সুন্দর গরু, বিশাল আকৃতির এই গরুটি। দেখি আমার এই ভাইয়ের সঙ্গে একটু কথা বলি, প্রায় ভাইয়ের কাছে আমরা ই নিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? গরু আচ্ছা, গরু বেচেন? হ্যাঁ, কোনটা?
দাম কইছি দিবেন? বোনের সময় বোনের সময় কইছি আমি না অনেক লাগে কইছি, দেন যদি পছন্দ হয় তাহলে দেন।
না, দাম কোন, আরে দাম কোন, সামনে মারলে দাম কোন গরু দেন কি চাইছেন?
নিয়ে যাবো, বোনের নিয়ে যাবো, বোনের নিয়ে যাবো।
কত দাম বললেন? কি দাম বলেন না নাকি?
বলছে
কত বলছে?
দুই লাখ পনেরো হাজার, দুই লাখ পাঁচ হাজার।
কয়টা? দুইটা? দুই লাখ পাঁচ হাজার দুইটা নাকি? এই দুইটা?
হ্যাঁ, এই দিকে
ও, দুই লাখ পাঁচ হাজার এই দুইটা। আপনি কত যাচ্ছেন?
তিরিশ হাজার।
তিরিশ হাজার।
জি, ছয়টা।
কয়টা নিয়ে এসেছিলেন? ছয়টা। বিক্রি হয়েছে একটা?
না, কেবলই আছি।
কেবল এসেছেন না?
জি জি,
এগুলো মাংস কত কেজি হবে তাও?
চার মনে হবে,
চার মণ হবে না? পাঁচ প্রতি।
একটা সাড়ে তিন মন, একটা চার মন।
আচ্ছা আচ্ছা। আপনি কত হলে সেল করবেন এগুলো?
বেচার কি বাবা আছে তো ভাই, বেচার
তাও আপনার একটা চাহিদা আছে না, যে এত হলে ছেড়ে দেবো।
পনেরো হাজার হলে ছাড়া যাবে।
পনেরো হাজার দু লক্ষ পনেরো হলে ছেড়ে দেবেন না? আচ্ছা আচ্ছা। গরুর বাজার কি একটু মন্দা যাচ্ছে?
এই দুদিন ধরে মন্দ দেখা যাচ্ছে,
পার গরুতে কত কম পাচ্ছেন?
এই চার পাঁচ হাজার।
চার পাঁচ হাজার করে না?
জি জি।
সুপ্রিয় দর্শক দেখেন, আসলে ভিডিও করা খুব কষ্টকর, আজকে বৃষ্টি প্রচুর, তারপর ভিজে ভিজে আমরা ভিডিওগুলো করছি। হুম আসলে gorur haat দেখা যাচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকার গরুগুলো এক লক্ষ দশে বিক্রি হচ্ছে, মোটামুটি অনেক কম দামে বিক্রি হচ্ছে এগুলো। সুপ্রিয় দর্শক, আমি আজকে ভিডিও একটু বেশি বড় করবো না বৃষ্টির দিনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।